একজন আমার ভিডিওতে কমেন্ট করেছেন, ভিডিওটা ছিল হচ্ছে তেলাপিয়া মাছ চাষের প্রথম পর্ব, যেখানে আমি মাছগুলোকে পটাশ পানি দিয়ে ধুয়ে আমার হাউসে ছেড়ে দিচ্ছিলাম, যদি কোনো ফাঙ্গাস বা জীবাণু থাকে সেটা যেন ক্লিন হয়ে যায়, যেটা প্রতিটা মাছ ট্যাঙ্কে ছাড়ার ক্ষেত্রে করা উচিত। তো সেটা দেখে উনি কমেন্ট করেছেন অনেক দিন পরে, সেটা অবশ্য এক দেড় বছর আগের ভিডিও, ওইটাতে উনি এখন কমেন্ট করেছে যে ভাই স্যাভলন দিয়ে ধুয়ে দিলে কি সমস্যা হবে? উনি ইয়ার্কির ছলেই করুক বা জানার জন্যই করুক, কমেন্টটা আমার কাছে ভালো লেগেছে তাই রিপ্লাই দিচ্ছি। অ্যাকচুয়ালি দেখুন, স্যাভলন হচ্ছে আপনার নিজের বাড়িতে হয়তো বা আপনি রাখেন, কিন্তু কজনের বাড়িতে সেই স্যাভলন থাকে এবং সেই স্যাভলন যে মাছে দেবেন মাছের যে ক্ষতি হবে না এটার কি গ্যারান্টি আছে? কোনো ভিত্তি নেই। আর যে জিনিসটা মাছে দেওয়া হয় জীবাণুমুক্ত করার জন্য সেটা হচ্ছে পটাশ। তা আপনার যদি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে স্যাভলন কিনতে বাজারে যেতে পারবেন, কিন্তু পটাশ কিনতে কি বাজারে যেতে পারবেন না? আমার মনে হয় যে এগুলো আজাইরা কথা না বলে যেটা বলেছি, যদি ইচ্ছে হয় ভিডিও দেখতে বা ভিডিওর কথা মানতে বা মাছ চাষ করতে, তাহলে সেটাই করা উচিত যেটা ভিডিওতে দেখানো হয়েছে। কারণ আমরা যারা কথা বলি বা দেখাই তারা কিন্তু যেটা ইউজ করি সেটাই দেখাই, আমি ইউজ না করে কিন্তু দেখাইনি ভিডিওতে। এমন না যে ভিডিওতে দেখালাম আর সেটা আমি নিজেই ব্যবহার করলাম না, নিজেই অ্যাপ্লাই করলাম না, তা কিন্তু নয়। আমার এখানে আমি যা যা করেছি যা যা করি সেটাই দেখাই। তাহলে অবশ্যই আপনারও উচিত সেটাকে মেনে নিয়েই মাছ চাষ করা বা সেটার মতো করে মাছ চাষ করা। হ্যাঁ, আপনি যদি সবজান্তা শমশের হন, জেনে থাকেন, তাহলে আমার ভিডিওতে আপনার আসারই কথা না। যেহেতু এসেছেন সেহেতু জানার জন্য এসেছেন, তাহলে জানবেন যখন তখন আমারটাই মানবেন, আদারওয়াইজ অন্য কোনোটা নয়। কারণ আমি যেটা দিয়ে মাছকে ভালো রেখেছি অবশ্যই সেটাই আপনাদের কাছে বলেছি। তো এরকম থাকেই মানুষ, যদি জানার জন্য হয় তাহলে আপনাকে বলবো আপনি অবশ্যই পটাশ দিয়েই মাছটা ধুয়ে নিয়ে ট্যাঙ্কে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন, কারণ খুব শীঘ্রই আমি আবার শিং মাছ ট্যাঙ্কে চাষ করার শুরু করব। অলরেডি আমি শিং মাছের অর্ডার দিয়েছি, তারা তুললেই আমাকে জানাবে এবং আমি সেই শিং মাছটা এনে আবার আপনাদের কাছে শিং মাছ চাষের পুরো প্রসেসিংটা দেখানোর চেষ্টা করব এবং দেখাবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।